Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে যেই ফেস প্যাকটার কথা বলবো সেটা ব্যবহারে আপনাদের কিন্তু প্রচুর বেনিফিটস রয়েছে এই ফেস প্যাকটার, অলরাউন্ডার একটা ফেস প্যাক। এটা ব্যবহারে আপনাদের যেমন বলিরেখা কমবে, তেমন হচ্ছে মুখে ব্রণর দাগ কমবে, ডার্ক স্পট কমবে এবং ত্বক ফর্সা উজ্জ্বল হবে, দাগছোপবিহীন হবে এবং ত্বক মসৃণ সুন্দর হবে। আর কত কত যে গুণ আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন প্যাকটা রেডি করা যাক। তার জন্য প্রথমে লাগছে 1 চামচ পরিমাণ আটা, আর তারপরে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ চন্দন পাউডার। হ্যাঁ, চন্দনের গুণাগুণ সম্পর্কে নিশ্চয়ই আর আলাদা করে কিছু বলতে হবে না। এটা যেমন আমাদের ব্রণ কমায়, তেমন দাগছোপ দূর করে, তেমন ত্বককে ফর্সা করে, সুন্দর করে, কোমল করে, বলিরেখা কমায় এবং ত্বকে নানা রকম যত রকম র্যাশ ফ্যাশ ব্রণ বেরোয় এগুলো থেকে কিন্তু ত্বককে কিন্তু মুক্তি দেয় বা ত্বককে একদম পরিষ্কার ঝকঝকে দাগছোপবিহীন করে তোলে। আর আটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, ত্বককে ব্রাইট করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি কিন্তু ব্রণ কমাতেও সাহায্য করে, দাগছোপ কমাতে সাহায্য করে। এবং মধু দিয়েছে, এর মধ্যে মধুর গুণাগুণও কিন্তু প্রচুর রয়েছে স্কিনের জন্য। আর লাস্টে কিন্তু কাঁচা দুধ দিয়ে পুরো প্যাকটা রেডি করে নিয়েছি। তো একটুখানি ঘন হয়ে গেছিলো বলে পরে আরেকটুখানি দুধ অ্যাড করে এইভাবে কিন্তু প্যাকটা রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু একটা অলরাউন্ডার প্যাক, এটা আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন, এত ভালো। আর এই যে আমি মুখ পরিষ্কার করে একদম চলে এসেছি, ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মুখে কিন্তু কোনো রকমের মেকআপ বা কিছু নেই। আপনাদের যদি মেকআপ করা থাকে তাহলে কিন্তু ডাবল ক্লিনজিং অবশ্যই করে নেবেন। তাহলে আর দেরি কিসে, চলুন ফেস প্যাকটা অ্যাপ্লাই করা যাক। আর পুরো মুখে কিন্তু প্যাকটা ভালো করে আগে মোটা লেয়ার করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমরা জাস্ট একবার ব্যবহার করে দেখো, আমার কথা শুনে ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে, ইনস্ট্যান্ট কিন্তু এটা একটা রেজাল্ট দেয়। আর চন্দন তো আমাদের বহু যুগ ধরে কিন্তু ব্যবহার হয়ে আসছে, স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে শুরু করে সমস্ত কিছুতে কিন্তু চন্দনের গুণাগুণ স্কিনের ক্ষেত্রে কিন্তু অপরিহার্য। এত ভালো চন্দন সব স্কিনের জন্য কিন্তু ভালো চন্দন, তবে অতিরিক্ত ব্যবহার কোনো কিছুই ভালো না। অতিরিক্ত চন্দন ব্যবহারে কিন্তু তখন স্কিন ড্রাই হয়ে যেতে পারে। তো সেই জন্য সব কিছু একটা লিমিট রেখে ব্যবহার করতে হয়। এইভাবে জাস্ট তোমরা ব্যবহার করে দেখো, অল স্কিন টাইপের জন্য কিন্তু এটা ভালো, সবাই ব্যবহার করতে পারো। সবার কিন্তু স্কিনের সমস্যা যা যা রয়েছে সব কিন্তু সেগুলো সব দূর হয়ে যাবে জাস্ট এটা ব্যবহারে। সপ্তাহে 2 থেকে 3 বার যদি তোমরা এটা ব্যবহার করতে পারো আর নিয়ম করে যদি এটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর অনেকেই বলেন যে আমি কোন প্যাকটা ব্যবহার করব বা কোনটা করব না। তো তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমাদের যেটা নিড, তোমাদের স্কিনের যেটা নিড, তোমাদের যেটা দরকার, তোমাদের স্কিনের যেটা দরকার সেই রেমেডিটাই তোমরা ফলো করবে। তো এই যে পুরো মুখে কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি এটা মোটা লেয়ার করে। তো এইভাবে কিন্তু রেখে দেবো 10 থেকে 12 মিনিট মতন বা বড় জোর 15 মিনিট, তার থেকে বেশি কিন্তু দরকার নেই। এই 10-12 মিনিটেই এটার যা গুণাগুণ রয়েছে সেটা স্কিনে অলরেডি কাজ করে ফেলবে। তো 10 থেকে 15 মিনিটের জন্যই কিন্তু স্কিনে রাখবো। আর একদম কিন্তু মোটা লেয়ার করে আমি অ্যাপ্লাই করেছি, দেখে আশা করি বুঝতেই পারছো। তো যতটা আমি জাস্ট প্যাকটা বানিয়েছিলাম পুরোটাই কিন্তু মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, যেহেতু অনেকটা প্যাক রয়েছে আর পুরো মুখে একটা মোটা লেয়ার করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এটা কিন্তু তোমরা ঘাড়ে গলায় সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারো, কনুইতে এই সমস্ত জায়গায় কিন্তু যেসব জায়গা মানে কালো দাগ ছোপ পড়ে গেছে সে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর এই যে দেখো আমি 12 থেকে 10-12 মিনিট মতো রেখেছিলাম মুখে, রাখার পর এরকম জাস্ট ড্রাই হয়েছে, মিডিয়াম ড্রাই হয়েছে। আর এরপরে কিন্তু আমি হালকা হাতে স্ক্রাব করে নিচ্ছি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। স্ক্রাব করে কিন্তু প্যাকটাকে রিমুভ করব, তো সেই জন্য বেশিক্ষণ নয়, বড়জোর 3 থেকে 4 মিনিট মতন হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। আর আমি যেই প্রতিদিন হোম রেমেডিগুলো শেয়ার করে থাকি সেগুলো আশা করি দেখলে বুঝবে যে আমি কত কম প্রোডাক্ট ইউজ করে ভালো করে দেখাই স্কিন কেয়ার। তো একদম বাড়িতে থাকা সমস্ত প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু স্কিন কেয়ার করি, আর এইভাবে কিন্তু স্কিনকে সুন্দরভাবে মেনটেন করা যায়। বাইরের দামি দামি প্রোডাক্টের প্রয়োজনও হয় না, যদি একটুখানি যত্ন নিয়ে স্কিন কেয়ার করা যায় তাহলে কিন্তু স্কিন হেয়ার সমস্ত কিছুই কিন্তু ভীষণ ভালো থাকে। আর এই যে ভালো করে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট মতন স্ক্রাব করে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমি ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে নেবো, আগে রিমুভ করে নেবো। আর এই যে জাস্ট রেজাল্টটা দেখো তোমরা, জাস্ট শকিং রেজাল্ট, এত ভালো। মানে তোমরা যখন নিজেরা নিজেদের স্কিনে এটা অ্যাপ্লাই করবে তখন বুঝতে পারবে এটা কত ভালো আর কতটা এফেক্টিভ। আমার মুখের কথাই নয়, জাস্ট তোমরা নিজেরা এটা ট্রাই করে দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। তো আমি আগে প্যাকটা ভালো করে রিমুভ করে নিচ্ছি ওয়াইপসের সাহায্যে, তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেব। আর যে কোনো প্যাক আমি কিন্তু সবসময় রাতে অ্যাপ্লাই করি, আর আমি বলি সবসময় রাতে অ্যাপ্লাই করাটাই সবথেকে বেস্ট টাইম, কারণ রাতে আমাদের সূর্যের তাপ লাগে না, রান্নার কাছে যেতে হয় না। তো রাতে অ্যাপ্লাই করে জাস্ট স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে গেল, এরপর ঘুমিয়ে পড়ো, সকালে উঠে একটা সুন্দর গ্লোয়িং গ্লোয়িং স্কিন পেয়ে যাও। তো এই যে ভালো করে কিন্তু প্যাকটা রিমুভ করে নিয়েছে। আর দিনের বেলা ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, অবশ্যই কিন্তু এরপরে সানস্ক্রিনটা অ্যাড করতে হবে স্কিনের জন্য। সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু কোনো কিছুই কোনো কাজ দেবে না। আর এই যে এরপর জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছে, আর দেখো স্কিনটা কি ভালো লাগছে। আমি যখন ফার্স্ট ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন আর এখন স্কিনের পরিবর্তনটা জাস্ট তোমরা দেখো, ইনস্ট্যান্ট একবার ব্যবহারে স্কিনটা কত ভালো লাগছে, সুন্দর লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।